আমার বাবাকে মাফ করে দিলে আপনারা একটু হাত দেখান।
আপনারা একটু সবাই হাত উঠিয়ে, এমন একটা বাবাকে, প্রিয় বাবাকে বিদায় দেওয়াটা অনেক কষ্টকর। ও শুধু আপনাদের উদ্দেশ্যে একটা মিনিট কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমার বাবা দীর্ঘদিন উখিয়া এবং আপনাদের জনসাধারণের আশেপাশে থেকে আপনাদের জনসাধারণের সেবা করার চেষ্টা করছেন যতটুকু পারছেন, কিন্তু দিন শেষে তিনিও একজন মানুষ। যদি উনি আপনাদের কারো মনে কোনো ধরনের কষ্ট দিয়ে থাকে, আপনারা দয়া করে ওনাকে মাফ করে দিবেন। আর কোনো ধরনের দেনা পাওনা বা ঋণ যদি থেকে থাকে, আমার পরিবার সেই ঋণের
মাফ করেছেন কিনা হাত তুলে
জন্য দায়বদ্ধ। আমার বাবাকে মাফ করে দিলে আপনারা একটু হাত দেখান।
আপনারা একটু সবাই হাত উঠিয়ে আমাদেরকে একটু দেখান প্লিজ। আমার ভাইকে আপনারা কোনো কষ্ট দিয়ে থাকলে আপনারা ক্ষমা করে দেবেন প্লিজ। এ পর্যায়ে আমি
এই মুহূর্তে শুরু হবে।
উখিয়া।